Jungle. Audio Jungle.
সুধী দর্শক মণ্ডলী, আজকে 24 ডিসেম্বর 2020 বৃহস্পতিবার। আজকে রাতের গুরুত্বপূর্ণ কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সামনে আমি আব্দুল সালাম। প্রথমে শুনুন সংবাদ শিরোনাম। মাদ্রাসা বন্ধের প্রস্তাব ও নাগরিকত্ব সংশোধনী আইন, দুটি প্রশ্নের মুখাপেক্ষী টিকিট প্রত্যাশী দিব্যেন্দু। 21-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আম আদমির ছাত্র সংস্থা গঠিত হাইলাকান্দিতে। এবারে নিউজ টুডের বিস্তারিত সংবাদ। অসমে সরকারি মাদ্রাসা বন্ধের প্রস্তাব ও নাগরিকত্ব সংশোধনী কা আইন কার্যকরের দুটি জটিল প্রশ্নের মুখাপেক্ষী স্বয়ং শাসক বিজেপি দলের ওবিসি মোর্চার রাজ্যিক কার্যকর্তা টিকিট প্রত্যাশী দিব্যেন্দু চন্দ্র যিশু। নিউজ টুডে চ্যানেলের ক্যামেরায় বন্দি বিজেপির ওবিসি মোর্চার রাজ্যিক কার্যকর্তা তথা মধ্য হাইলাকান্দি থেকে সম্ভাব্য 21-এ টিকিট প্রত্যাশী দিব্যেন্দু চন্দ্র এ দুটি প্রশ্নের উত্তর দিতে খানিকটা হতবাক হলেও বিরূপ মন্তব্য করেননি। তার কথায়, কা আইন বরাক উপত্যকার কোনো ক্ষতির কারণ হতে পারে না। তবে ব্রহ্মপুত্রের কয়েকটি জেলায় কা আইনের প্রভাব মাথাচাড়া দিয়ে উঠেছে। বিজেপির টিকিট প্রত্যাশী দিব্যেন্দু তার প্রতিক্রিয়ায় বলেন, ভারতীয় জনতা পার্টি গঠনমূলক রাজনীতিতে বিশ্বাসী। তাই মাদ্রাসা বন্ধের প্রস্তাব ও নাগরিকত্ব সংশোধনী আইন আনয়নের পেছনে সরকারের কোনো গঠনমূলক ভালো চিন্তাধারা রয়েছে। মাদ্রাসা ও কা আইন নিয়ে এমনটা প্রতিক্রিয়া ব্যক্ত করলেন স্বদলীয় ওবিসি নেতা দিব্যেন্দু। কা আইন বাতিলের জন্য রাজনৈতিক অরাজনৈতিক বিভিন্ন দল সংগঠন দাবি জানিয়ে আসছে, কিন্তু বাস্তবে কা আইন কার্যকরে স্থানীয় নাগরিকদের লাভ না ক্ষতি, সে প্রশ্নের সঠিক উত্তর আমজনতার কাছে এখনও অস্পষ্ট। তবে নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে বরাক উপত্যকার বাঙালিদের কাছে যে ভয়ভীতি দেখা দিয়েছে, কা আইন কার্যকরে বাঙালিদের অস্তিত্ব বিপর্যস্ত হবে, এরকম কিছুই হবে না বলে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন বিজেপির ওবিসি মোর্চার রাজ্যিক কার্যকর্তা টিকিট প্রত্যাশী দিব্যেন্দু চন্দ্র যিশু। তিনি তার প্রতিক্রিয়ায় জানান, বর্তমান সরকারের অবস্থানের উপর আস্থা ও আশা রাখা প্রয়োজন।
তবে তার আগে আরেকটা পরিচয় আমাকে বলতে হবে, যেহেতু আমি আসামবাসী, অতএব আসামের একটা মৌলিক সমস্যা বা সর্বভারতীয় সমস্যাই বলুন, এটা অনেক জটিল। সে ব্যাপারে আমরা লিবারেলি বিশেষ কিছু বলতে পারবো না সত্যি, তবে একদম যদি বলতে চাই না তবেও ঠিক হবে না।
কা সম্বন্ধিত অনেক জটিল প্রশ্ন আছে, যেগুলোর সমাধান করা নিঃসন্দেহে কঠিন। তবে আমি এটা মনে করি যে বর্তমান সরকারের যে অবস্থান রয়েছে, সেই অবস্থান অনুযায়ী আসামে আমরা বাঙালি যারা ভয় পাচ্ছি যে কার সৃষ্টি হওয়ার কারণে আমরা বিপর্যস্ত হবো, এটা হবে, এরকম কিছু হবে না, এটা আশা রাখা প্রয়োজন। আর বিশেষ করে আমি বরাক উপত্যকায় বসবাসকারী সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ সম্বন্ধে বলবো, বরাক উপত্যকায় বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ খুব কম সংখ্যকই পূর্ববঙ্গ থেকে আগত। এখানে সংখ্যালঘু সম্প্রদায় যারা আছেন, বিশেষ করে এই অঞ্চলেরই মানুষ, বা যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ আছেন এখানে এই অঞ্চলেরই মানুষ। এটা বিশেষ করে আপার আসাম বা এই অঞ্চলের বড় সমস্যা, ধুবড়ি বড়পেটার অঞ্চলের এটা বড় সমস্যা, যার জন্য এটা মাথা চাড়া দিয়ে উঠেছে। এটা নিয়ে আমাদের এমন বেশি ভাবতে হবে না, একসময় এটা স্বাভাবিকভাবে সমাধান হয়ে যাবে। তবে ভারতীয় জনতা পার্টির সরকার গঠনমূলক রাজনীতিতে বিশ্বাসী। আর আসামের ক্ষেত্রে শুধু মাদ্রাসা নয়, টোল বন্ধ করার ও নির্দেশ দেওয়া হয়েছে। সংস্কৃত যে টোলগুলো ছিল সেগুলোকেও বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। সব ক্ষেত্রে আমরা যদি সাম্প্রদায়িক চিন্তাধারা করি নিশ্চয়ই হবে না। এক্ষেত্রে আমি বলবো যে সরকার খুব বুঝে চিন্তে এগুচ্ছে এবং তার পেছনে নিশ্চয়ই কোনো গঠনমূলক চিন্তাধারা আছে। আমরা অপেক্ষা করলে আগামী দিনে সেটা ভালোভাবে বুঝতে পারবো। এটার কারণ খুব স্বাভাবিক, কারণ হিন্দুস্তান পেপার কর্পোরেশন বন্ধ বিজেপি আমলে হয়নি এবং হিন্দুস্তান পেপার কর্পোরেশন বন্ধ হওয়ার পিছনে যাদের হাত ছিল তারাও বিজেপির কোনো নেতা, মন্ত্রী বা ঠিকাদার কেউ জড়িত ছিলেন না। যখন কেন্দ্র এবং রাজ্যে কংগ্রেস সরকার পরিচালিত হয়েছে, তখনই কিন্তু এই হিন্দুস্তান পেপার কর্পোরেশনের অবস্থা দিন দিন শোচনীয় হয়েছে এবং একসময় হিন্দুস্তান পেপার কর্পোরেশন বন্ধ হয়ে গেছে। আর তার জন্য বর্তমান সরকার কোনোভাবেই দায়ী নয়। আর বর্তমান অবস্থাতে এই প্রতিষ্ঠানকে সতেজ করে তুলতে হলে আর কি করতে হবে সেটা অবশ্যই আমার জানা নেই। নিশ্চয়ই কেন্দ্রীয় নেতৃত্ব বা যারা নেতৃস্থানীয় আছেন তারা এটা নিয়ে ভালোভাবে চিন্তা করবেন। অধিক কিছু বলতে চাই না। আমি LA 6 মধ্য হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের গ্রামে গঞ্জে শহরের বিভিন্ন অঞ্চলে জনমত সংগ্রহের বা জনসংযোগ স্থাপন করছি।
তো আমার ইস্যু অন্য কিছু নয়, এখানে বিগত 30 বছর যাবৎ আমরা দেখেছি যে বিরোধী দলের বিধায়ক নির্বাচিত হয়েছেন, কিন্তু এলাকাতে কোনো উন্নয়ন হয়নি। আমি জনসাধারণের নিকট একটা আবেদন রাখছি যে অন্তত হাইলাকান্দি জেলাতে এইবার 2021-এর নির্বাচনে যেভাবে সরকার পক্ষে প্রতিনিধি পাঠানো যায় এবং হাইলাকান্দির উন্নয়নকে আরও ত্বরান্বিত করা যায়, এটাই আমার আবেদন থাকছে।
21-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে অসমে জায়গা বের করে নিতে ব্যতিক্রমী ইস্যু নিয়ে মাঠে নামছে আম আদমি পার্টি, আপ। বৃহস্পতিবার হাইলাকান্দিতে ছাত্র যুব সংগ্রাম সমিতি সিওয়াইএসএস এর তথা দলের ছাত্রদল গঠন করে দুর্নীতিমুক্ত অসম গঠনের ডাক দিয়েছে আম আদমি পার্টি।
ফ্যাক্ট, মানে আমার দিলর কথা আপনারা সবরে কইমু। ফার্স্টে আমি মানে thank you, ধন্যবাদ জানাই আমরা মানে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর ফরিদুল হোসেন ভাইরে, মানে আর সেক্রেটারি আমরা শাহনুর আলম, আর মাইনরিটি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আমরা আলী হোসেন ভাই, আর অন্যান্য ডিগনিটারি স্যার। আর সবথেকে মানে স্পেশাল thanks আপনারা সবরে, যারা মানে বহুতে অন্য অন্য অর্গানাইজেশন ছাড়িয়া আইয়া ত্যাগ করিয়া যে একটা মানে রিভলিউশনারি একটা অর্গানাইজেশনের লগে জড়িত হইতে চাইতরা, ওটার লাগি আপনার সবরে thank you. আর বহুত ওরম আছইন যারা মানে পলিটিক্যালি অ্যাওয়ার বহুত আগে থাকি, কিন্তু মানে এরকম কোনো অপরচুনিটি পাইছইন না, যেন একটা বালা পলিটিক্যাল স্টুডেন্ট অর্গানাইজেশন পাইছইন না, যাতে মানে আপনারা মানে আপনারার ভিতরে যে লিডারশিপ কোয়ালিটিগুলো আসলো, ওগুলো তুলিয়া ধরতে পারছেন না। তে আম আদমি পার্টি আসামো আওয়ার লগে লগে তার ছাত্র সংগঠন সিআইএস আমরা হাইলাকান্দিত আইছে, আজকে আমরা কমিটি ফরমেশন হইব। এখন দেখুন যে পলিটিক্যাল ক্রাইসিস চলে অল ওভার ইন্ডিয়া, মানে পুরা ফেসিজম, মানে কমপ্লিট ফেসিজম, মানে ফেসিবাদ বাংলাদেশ এখন। ইসলামোফোবিয়া তো আছে, কমিউনালিজম আছে, সব কিছু মানে পুরা মানে কান্ট্রির কন্ডিশন মানে বহুত খারাপ, মানে নর্থ কোরিয়া কইলে চলে আর ডেমোক্রেসি পুরা মানে in the verge of extinction, ওরম কন্ডিশন।
সিওয়াইএসএস এর করিমগঞ্জ হাইলাকান্দির পর্যবেক্ষক জাবির চৌধুরী, আম আদমি পার্টির হাইলাকান্দি জেলা সমন্বয়ক ফরিদুল হোসেন লস্কর, জেলা সম্পাদক শাহনূর আলম বড়ভূইয়া, সংখ্যালঘু জেলা সমন্বয়ক আলী হোসেন লস্কর সহ অন্যান্য কর্মকর্তাদের উপস্থিতিতে হাইলাকান্দি জেলার বিভিন্ন কলেজের ছাত্রদের ও বিভিন্ন ছাত্রদল ত্যাগী ছাত্রদের নিয়ে একটি শক্তিশালী আম আদমি জেলা ছাত্রদল গঠন করা হয় বৃহস্পতিবার। আম আদমি পার্টির এই ছাত্রদল তথা ছাত্র যুব সংগ্রাম সমিতি এক ব্যতিক্রমী অধ্যায়ের নজির গড়তে চায় বলে দলের ছাত্র সংস্থার করিমগঞ্জ হাইলাকান্দি জেলার দায়িত্বে থাকা পর্যবেক্ষক জাবির চৌধুরী মত ব্যক্ত করলেন।
হলো আম আদমি পার্টির ছাত্র সংগঠন। বর্তমান ভারতবর্ষের প্রেক্ষাপটে আম আদমি পার্টি হলো একমাত্র বিকল্প পার্টি। আম আদমি পার্টির মুখ্য উদ্দেশ্য হচ্ছে দুর্নীতিমুক্ত একটি ভারত। আমাদের এই বর্তমান ভারতের ধর্মীয় মেরুকরণের যে রাজনীতি চলছে, সেটার জন্য কোনো বিকল্প থাকে, সেটি হলো আম আদমি পার্টি। আমাদের আসামে, মানে আসাম পুরোপুরি দুর্নীতি, মানে দুর্নীতি জর্জরিত। বর্তমান সময়ে ছাত্র রাজনীতি হচ্ছে মানে কোনো রাজনীতি পার্টির একটি, মানে রাজনীতি পার্টির একটি অবিচ্ছেদ্য অঙ্গ। তাই আম আদমি পার্টি আসামের, মানে আসামের মানুষ আম আদমি পার্টিকে, মানে আমরা যেভাবে ইনভাইটেশন দিয়ে মানুষরা যেভাবে আমাদেরকে জুড়ছে, সেটার জন্য আমি মানে আসামের সব মানুষকে ধন্যবাদ জানাই। আর তৎসঙ্গে আমাদের হাইলাকান্দি জেলা আম আদমি পার্টি অনেক ভালো ভালো কাজ করছে। হাইলাকান্দি মহিলা কমিটিতে শুধু আমাদের একটা কমজোরি ছিল, সেটাই হলো মানে আমার ছাত্র সংগঠন যেটি হাইলাকান্দি কমিটিতে ছিল না। তাই আমরা আজকে আমাদের জেলা আম আদমি পার্টির সবাইকে নিয়ে, coordinator, joint coordinator, minority মোর্চার কোঅর্ডিনেটর, জেলা আম আদমি সেক্রেটারি, সবাইকে নিয়ে আমরা আজকে একটি স্ট্রং সিআইএসএস কমিটি গঠন করেছি। এখানে অনেক ছাত্ররা যারা আগে অন্যান্য ছাত্র সংগঠনে জড়িত ছিল, তারা সেই ছাত্র সংগঠনকে ত্যাগ করে আমাদের এই সিআইএসএস কমিটিতে যোগদান করেছে। অনেক ছাত্ররা এভাবে ছিল যে যারা মানে পলিটিক্যালি অ্যাওয়ার, কিন্তু তারা কোনো ভালো প্ল্যাটফর্ম পায়নি আগে। তাই তারা আজকে এই দুর্নীতিমুক্ত একটি রাজনৈতিক দলের ছাত্র সংগঠনে মানে জড়িত হয়ে তারা নিজেকে খুব ভাগ্যবান মনে করছে, সেটাই আর কি। আমি রিকোয়েস্ট করছি আমাদের মানে জয়েন্ট জেলা কোঅর্ডিনেটরকে কিছু বলার জন্য আম আদমি পার্টি।
হাইলাকান্দি জেলা ছাত্রদল গঠন করে 21-এ হাইলাকান্দি জেলার তিন বিধানসভা আসন দখল করতে কর্মীদের ঝাঁপিয়ে পড়ার আহ্বান করেন আম আদমি পার্টির হাইলাকান্দি জেলা সমন্বয়ক ফরিদুল হোসেন লস্কর।
করতে চাই, আমরা আশাবাদী আমাদের স্টেট এবং সেন্ট্রাল অর্গানাইজেশনদেরকে নিয়ে আমরা 2021-এ 126টা কনস্টিটিউয়েন্সিতে আমরা মানে প্রতিদ্বন্দ্বিতা করব। তো আমরা আশাবাদী আমাদের সেন্ট্রাল কনভেনার আসবেন আমাদের আসামে। আর আমরা অত্যন্ত আনন্দিত যে আজকের শিক্ষিত সমাজ, শিক্ষিত ছেলেরা যেভাবে আম আদমি পার্টিতে যোগদান করছে এবং তারা যেভাবে পার্টিসিপেট করছে, আমরা আশাবাদী 2021-এ আমরা নির্বাচনে আমরা কিছু করতে পারবো, এই আশা রাখি আমি। এবং আমরা যতদূর সম্ভব ছাত্র সংগঠনের সাথে থাকবো, যতটুকু সহযোগিতা করতে লাগে আমরা সহযোগিতা করব।
আম আদমির ছাত্রদলের নবগঠিত হাইলাকান্দি জেলা সিওয়াইএসএস এর সদস্যদের ব্যতিক্রমী হয়ে দাঁড়ানোর আহ্বান আম আদমির হাইলাকান্দি সংখ্যালঘু জেলা সম্পাদক রফিউল বারীর। ছাত্র রাজনীতি করার পাশাপাশি সবাইকে পড়াশোনায় আরও মনোনিবেশ হতে আহ্বান জানান তিনি।
মানে অনেক পদক্ষেপ লইছি, আর আমরা মানে ক্রিয়েটিভ ইনিশিয়েটিভ লইমু, নতুন ইনিশিয়েটিভ লইমু, যেটা ওভারঅল ডেভেলপমেন্ট হোক, এডুকেশন সেক্টর হোক, হেলথ হোক, বা অন্য অন্য যে মানে অন্য অন্য যে ওভারঅল সোশ্যাল ডেভেলপমেন্টের লাগে আমরা সব পদক্ষেপ লইমু। আর আমরা মানে যে টিম আছে, আমরা ইনিশিয়ালি তো আমরা টিম মানে ছোটো আছি, এখন আমরা টিম বহুত বড় হয়েছে। আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট উইংস আজকে বনছে, আমরা এটা লাগে খুব মানে খুশ, নিয়ালে বহুত মানে স্টুডেন্ট অ্যাটেন্ড করছে। আর এটা নিয়ে মানে আমরা মানে খুব খুশিও। আর আমরা ওই মেইন মানে ইম্পর্টেন্ট টিম ওটাও আসলে মানে স্টুডেন্ট ইউনিয়ন যেটা, আর এটা সিওয়াইএসএস আজকে বনছে। আর বনার কারণে আমরা আরও খুশি, আর ওটা নিয়ে আমরা আরও মানে বহুত নতুন নতুন ইনিশিয়েটিভ নেব, যেমন ধরুন মানে প্রত্যেক মানে আর আমরা উইংসটা আরও বড় করবো। ওভার এখন হাইলাকান্দিত বনছে, আমরা মানে ইচ অ্যান্ড এভরি কর্নারও যাইমু, আর আমরা আর পুরা মানে ইয়ে করবো, পুরা মানে ফুললি আমরা এক্সপান্ড করবো। আর করিয়া আমরা মানে অন্য মানে যতটা আছে যত প্রবলেম আমরা নর্মাল প্রবলেম দেখা যায় সব প্রবলেম আমরা সলভ করার মানে পুরা মানে ফুল মানে চেষ্টা চালাই। আমরা মানে এখানেও বহুত জায়গা আছে, যেমন আপনি আপনার একটা এক্সাম্পল দিই, নর্মাল বহুত মানে যেমন ধরো একটা স্কুল মানে প্রাইভেট ইনস্টিটিউশন এখন চলে মানে একটা ফর্মও পুরা, তে ওখানে স্কুল একটা, ওখানে স্কুল একটা, ওখানে সব জায়গায় স্কুল থাকে, রাইট? তে আমার একটা বাচ্চা থাকে, আমি কিতা মানে সবসময় মনে কিতা থাকে যে স্কুল বেস্ট হইব ওই স্কুল হইতাম, রাইট? তে যে স্কুল বেস্ট কিলা হইব, আমি আমার বাচ্চা আমি স্কুলে তোমার স্কুল স্কুলে আলাদা কিতা, রাইট? তো ওরকম আমরাও যেন যেটা ক্রিয়েটিভিটি মানে ক্রিয়েটিভ নর্মাল এখন যেটা আছে আর কি ছাত্র সংস্থা এনল তারা কিতা লয়, তারা নর্মাল কিছু আসতেও কিতা ওটা স্ট্রাইক করিলা ওলা, আমরা ইলা ইনিশিয়েটিভ না, আমরা ইনিশিয়েটিভটা পুরো অন্যরকম রইব। আমরা রুট লেভেলে কাজ করা, বুঝছেন? আমরা রুট লেভেলে কাজ করা যেন মানে একবারে কর্নার কর্নারে গিয়ে মানে পিক করিয়া আনা, ট্যালেন্ট বার করিয়া আনা, যারা মানে তারা যারা মানে ইয়ে পান না, যারা মানে অপরচুনিটি পান না, তারা অপরচুনিটি দেবা। ওলা আমরা ক্রিয়েটিভিটি ডালে আমরা মানে উইংসটারে পুরো মানে এক্সপান্ড করবো, আমরা পুরো উন্নত করবো। ওটাও আমরা লাগে অন্য মানে অন্য থেকে আমরা ডিফারেন্ট।
Thank you. আম আদমি পার্টির ছাত্র যুব সংগ্রাম সমিতির নবগঠিত হাইলাকান্দি জেলা কমিটির জেলা সমন্বয়ক হিসাবে মনোনীত হলেন সারিমুল হক লস্কর, যুগ্ম সমন্বয়ক পারুল বড়ভূইয়া, বুনিয়ামিন লস্কর, মিসবাউল হোসেন বড়ভূইয়া, সম্পাদক সবির আহমদ মজুমদার, যুগ্ম সম্পাদক জাকারিয়া আহমদ বড়ভূইয়া, সহ সম্পাদক শাহেদ আহমদ লস্কর, সাংগঠনিক সম্পাদক জাবির আহমেদ বড়ভূইয়া, কোষাধ্যক্ষ আলী হোসেনকে মনোনীত করে 31 সদস্য বিশিষ্ট সিওয়াইএসএস এর জেলা হাইলাকান্দি কমিটি গঠন করা হয়।
করা হচ্ছে সারিমুল হক লস্কর। জয়েন্ট কোঅর্ডিনেটর হিসাবে ওনাকে সিলেকশন করা হয়েছে পারুল বড়ভূইয়া। Joint coordinator Boniamin Laskar. Secretary Sabir Ahmed Majumdar. Joint secretary Zakaria Ahmed Barbhuiya.
Assistant secretary Shahed Ahmed Laskar. Joint coordinator Misbaul Hossain Barbhuiya. Organising secretary Zubair Ahmed Barbhuiya. Treasurer Altaf Hossain. Social media coordinator Dhrubanath. Joint social media coordinator Ziaul Hossain. আরও মেম্বার আছেন আমাদের।